গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে সকাল সকাল প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। আসন্ন লোকসভা নির্বাচনের শেষ দফা নির্বাচন ১ জুন। দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় বিভিন্ন জায়গায় প্রতিদিনই প্রচার করছেন। ঠিক সেই রকমই এক বর্ণাঢ্য শোভাযাত্রা দেখা গেল দক্ষিণ দমদমের ১৫ নম্বর এবং ১৬ নম্বর ওয়ার্ডে। প্রায় ২০০ টোটো এই মিছিলে উপস্থিত ছিল। এই দুই ওয়ার্ডে একাধিক জায়গায় প্রার্থীকে বরণ করতেও দেখা গেল স্থানীয় বাসিন্দাদের। উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক ব্রাত্য বসুও। ১৫ নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই শোভাযাত্রা আয়োজন করা হয়। গ্রীষ্মের দাবদাহ যাতে সাধারণ মানুষের কষ্ট না হয় সেই কারণেই টোটোর ব্যবস্থাও করা হয়েছিল। প্রচারে ছিল একাধিক অভিনব ব্যবস্থা। প্রচারের ফাঁকে দেখা গেল সৌগত রায়কে পথ চলতি মানুষের হাতে ঠান্ডা পানীয় তুলে দিতে।
প্রচার করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
ভালোই তো, আপনারা দেখুন না, সব বাড়ি থেকে লোক বেরোচ্ছে।
এখানে মানুষ মানে অন্য বিরোধীরা একটা পোস্টার ব্যানার পর্যন্ত লাগায়নি।
সেটা কেন নেই আমি জানি না, ওরা মারুক।
আপনার বিরোধী শিল্পী রথ তিনি বাইক মিছিল করছেন বিভিন্ন জায়গায়,
আমি বাইক মিছিলের পক্ষে নই,
এটা তো মডেল কোড অফ কন্ডাক্টের বিরুদ্ধে।
বিরুদ্ধে।
সৌগত রায়কে যেখানে নিয়ে যাচ্ছি সেখানেই দমদম জুড়ে তুমুল উদ্দীপনা, মানুষের স্বতঃস্ফূর্ত এবং সহর্ষ আনন্দময় প্রতিক্রিয়া। ফলে এইরকম একজন বরিষ্ঠ সাংসদ, দমদমে এত এত কাজ করা মানুষ, তাকে নিয়ে যখন বেরোচ্ছি তখন বলাই বাহুল্য যে মানুষের একটা স্বাভাবিক স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেহেতু দমদমে প্রবলভাবে পড়েছে, এই সেটা আমার ধারণা সৌগত রায় যেমন তেমনি মূল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার কি ভোট বাড়বে?
আমার ধারণা ভোটের মার্জিন বাড়বে গতবারের থেকে, 19-এর থেকে। উনি আমরা যেখানে যাচ্ছি সেখানে খালি বুঝতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়া আছে। সেটা তার ওই যে 64টা প্রকল্প, সেগুলো সবকটাই আমার ধারণা মানুষের উপর চুইয়ে পড়েছে এবং এই মানুষের প্রথম একটা সরকার পেয়েছে যারা খালি মুখে কথা বলে নয়, কাজ হাতে কলমে কাজ করে দেখায়। সেইটা আর পাঁচটা জায়গার মতো দমদমেও তার প্রভাব পড়ছে।
Bureau report, news Banga time. Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।